আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার নব্বই নম্বর আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলামু, প্রতিমা পূজা এবং লটারি কাটা, রিজসুম মিন আমালিশ শাইতান, এইগুলা শয়তানের কাজ ব্যতীত আর কিছুই নয়। ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা এগুলা বর্জন করো তাহলে তোমরা সফল কাম হইয়া যাইবা। এ আমার মনের বন্ধু, আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে চারটা বড় বড় পাপের কাজ উল্লেখ করিয়া বলিয়াছেন। এইগুলো হইল নোংরামি এবং শয়তানের কাজ। যদি তোমরা এগুলাকে তরক করো তাহলে তোমরা সফল কাম হইয়া যাইবা। আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নিশ্চয়ই মদ, জুয়া এবং লটারি কাটার উপার্জন হারাম। হে আমার বন্ধু, এই হারাম কাজ থেকে বেঁচে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের জমিনে শান্তি দান করবে। এই পৃথিবীর মধ্যে, এই সমাজের মধ্যে হারাম পন্থায় যত মাল উপার্জন করা হয়, তার মধ্যে আরেকটা হইল তেজারত। ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একজন ব্যবসায়ী তার ব্যবসার কাজের মধ্যে হারাম ঢুকাইয়া আমানতদারি নষ্ট করিয়া একজন ব্যবসায়ী সে হারাম পন্থায় মাল উপার্জন করে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে গো, যারা ব্যবসার মধ্যে আমানতদারি ঠিক রাখবে, আমানতদারি ঠিক রাখবে, বিশ্বস্ততার সহিত ব্যবসা করবে, যারা ব্যবসার মধ্যে আল্লাহর হুকুমকে আনয়ন করবে গো, যারা আমার মালিকের হুকুম মতো চলবে, আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উত্তম পুরস্কার দান করবে। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, আত্তাজিরুস সুদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। যারা ওই সমস্ত আমানতদার ব্যবসায়ী, মা'আন নাবিয়িনা, তারা নবীগণের সঙ্গে থাকবে, ওয়াস সিদ্দিকিনা এবং সিদ্দিকগণের সঙ্গে থাকবে, ওয়াশ শুহাদা, ওই কিয়ামতের দিন তারা নবী, সিদ্দিক এবং শুহাদাগণের সঙ্গে থাকবে। আর যারা ব্যবসার মধ্যে হালাল আনয়ন করবে না, বিশ্বস্ততা অবলম্বন করবে না, আমানতদারির সহিত বিশ্বাসের সহিত ব্যবসা বাণিজ্য পরিচালিত করবে না, যারা আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নত অনুযায়ী ব্যবসা করবে না, কাল কিয়ামতের দিন আমার মালিক তাদেরকে পাপিষ্ঠ অবস্থায় উঠাইবে। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, সুনানে ইবনে মাজার দুই হাজার একশো ছেচল্লিশ নাম্বার হাদিসের মধ্যে সাহাবী রিফায়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলে, ইন্না তুজার ইবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। আল্লাহর নবী বলে, ওই কিয়ামতের দিন ওই সমস্ত পাপিষ্ঠ ব্যবসায়ীদেরকে, ওই সমস্ত আমানত খেয়ানতকারী ব্যবসায়ীদেরকে ফুজ্জার অবস্থায় উঠাইবে, পাপিষ্ঠ অবস্থায় উঠাইবে। শুধুমাত্র তারা ব্যতীত যারা আমার মালিকের হুকুম অনুযায়ী ব্যবসা করেছিল তারা ব্যতীত। এ আমার বন্ধু, সম্পদ আমার মালিকের হুকুম অনুযায়ী উপার্জন করতে হবে, আমার মালিকের হুকুম অনুযায়ী ব্যয় করতে হবে, না হলে আপনার আমার জিন্দেগির ইহকাল এবং পরকাল উভয়ই বরবাদ হইয়া যাইব। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলে, মাকুন নামাজ বর আহিস কাসকে হিচে নকর কে অমর দরসিরে তাহসিলে মালে কার দে নকর। যারা সম্পদ উপার্জন করলো এবং জমা করলো, আখেরাতের জন্য কিছু করলো না, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলে, তোমরা তার জানাজার নামাজ পড়ো না। এ আমার প্রাণের বন্ধু, এই পৃথিবীর জমিনটা হইল ক্ষণস্থায়ী এক জিন্দেগি। মালাকুল মউত আসবে, দেহ থেকে পানটা লইয়া যাবে চলিয়া। মুহূর্তের মাঝে আমাদের জীবনের লীলা খেলা এক মুহূর্তেই শেষ হইয়া যাইবে। অতএব যতদিন দুনিয়ার জমিনে থাকবো, আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নত অনুযায়ী চলার জন্য চেষ্টা করব। আমরা হালাল পথে মাল উপার্জন করব, হালাল রিজিক ভক্ষণ করব। আল্লাহর হুদুদুল্লাহ, আল্লাহ পাকের সীমা রেখার মধ্য থেকে আপনার আমার জিন্দিগিটাকে পরিচালনা করব।